নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমার আলোচনার বিষয়বস্তু হলো নামাজের মর্যাদা সম্পর্কে। নামাজে ব্যক্তির নামাজে ব্যক্তির মর্যাদা কি, কি মর্যাদা পায়? বান্দা যখন নামাজের নিয়তে দাঁড়ায় তখন আল্লাহ তাআলা তার সামনে উপস্থিত হন। যদি কোনো অসহায় নামাজি নামাজের ভিতরে তার দৃষ্টি অন্যদিকে নিয়ে যায়, তখন প্রিয় মাওলা বলেন, হে বান্দা, আমি তোমার সামনে আছি, তুমি আমার দিকে তাকাচ্ছ না, আমার চেয়ে কি তোমার কাছে অন্য জিনিস ভালো লাগে, যার দরুন তুমি আমার দিকে দৃষ্টিপাত করো না, আমার দিকে তাকাও না। দুই নম্বরে, যখন বান্দা নামাজের জন্য দণ্ডায়মান হয়, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধে, তখন তার অবস্থা এমন হয় যে একদিকে সেই তাকবীর শেষ করে, অন্যদিকে সে এমনভাবে গুনাহ থেকে মুক্ত হয়ে যায় যেমন আজে সে তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে, এমনভাবে সে মুক্ত হয়ে যায়। মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে যেরকম একজন সন্তান নিষ্পান নিষ্পাপ থাকে, তার কোনো গুনাহ থাকে না, সে ওরকম নামাজি ব্যক্তি নামাজের কারণে, তাকবীর বলার কারণে সে তার মা তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার মতন ওরকম পবিত্র হয়ে যায়। তিন নম্বরে, যখন একজন নামাজি সানা পড়ে, সানা পড়ার পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে, তখন তার এক একটা ফসমের পরিবর্তে তাকে এক একটা সওয়াব দান করা হয়। তার শরীরে যত ফসম আছে প্রত্যেকটি ফসমের বিনিময়ে এক একটা করে সওয়াব দেওয়া হয়। যখন বান্দা নামাজের ভিতরে তাকে আল্লাহ পাক এই পরিমাণ সওয়াব দেয়। চার নম্বরে, যখন আলহামদুলিল্লাহ পড়ে তখন একটি হজ এবং উমরা করা সওয়াব আল্লাহ পাক বান্দার আমল নামায় দান করেন। পাঁচ নম্বর, যখন রুকু করে সুবহান রব্বিয়াল আযীম বলে, তখন তাকে এই পরিমাণ সওয়াব দান করা হয় যেন সেই সমস্ত আসমান সমস্ত আসমানি কিতাব পড়ার পরিমাণ সওয়াব পায়। সমস্ত আসমানি কিতাব পড়লে যে সব ওই পরিমাণ সব আল্লাহ পাক বান্দা আমল নামা দেয় যখন বান্দা সুবহান রব্বিল আযীম পড়ে রুকুতে।
ছয় নম্বরে যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে তখন আল্লাহ তাআলা তার দিকে রহমতের নজর তাকান। সাত নম্বরে যখন নামাজি সেজদায় মস্তক অবনত করেন, যখন নামাজি সেজদায় মস্তক অবনত করে তখন তাকে সমস্ত মানব দানবের সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করেন। অষ্টম নম্বরে যখন সেজদায় সুবহান রব্বিল আলা বলে তখন তাকে একজন দাস মুক্ত একজন দাস মুক্ত করার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করেন। নয় নম্বর যখন নামাজি ব্যক্তি নামাজ শেষে সালাম ফিরায় তখন তার জন্য বেহেশতের আটটি দরজা খুলে দেওয়া হয়। সেই ইচ্ছাকৃতভাবে যেই দরজা দিয়ে মনে করে সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, নামাজি ব্যক্তির জন্য তিনটি সম্মান রয়েছে। যে নামাজ পড়ে ওই নামাজি ব্যক্তির তিনটি সম্মান রয়েছে। এক নম্বর, নামাজি যখন নামাজে দাঁড়ায় তখন তার মাথা থেকে নিয়ে আসমান পর্যন্ত আল্লাহ তাআলা রহমত রহমতের মেঘমালা সর্বত্র তা ছেয়ে যায় এবং বৃষ্টির মতো রহমত আল্লাহ রাব্বুল আলামিন তার উপর বর্ষণ করে। দুই নম্বরে ফেরেশতারা নামাজির চতুর্দিকে ঘিরে জড়ো হতে থাকে এবং তাদের বেষ্টনীর মধ্যে সেই নামাজি ব্যক্তি থাকে। তিন নম্বরে একজন ফেরেশতা উচ্চস্বরে ডেকে বলে, হে নামাজি, তুমি যদি দেখতে পেতে যে তোমার সামনে কে আছে, তুমি কেয়ামত পর্যন্ত নামাজ থেকে বিরত হতো না, কেয়ামত পর্যন্ত নামাজ ছাড়তে না। আল্লাহু আকবার। নামাজের গুরুত্ব, নামাজের ফজিলত, নামাজ নামাজের সওয়াব এত বেশি। আল্লাহ।